ঝুঁকিমুক্তভাবে টাকা বিনিয়োগ করুন। আজ এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে আপনাদের তুলে ধরার চেষ্টা করব যে কিভাবে ঝুঁকিমুক্তভাবে আপনারা টাকা বিনিয়োগ করবেন। আপনারা যারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত আছেন বা আমার এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন, তারা হয়তোবা জানেন আমার মূল বিজনেস হলো জমি কেনা এবং বিক্রি করা। সম্প্রতি আমি অনেক বড় সড়ো একটা জমি দেখতেছি, সেজন্য আমার হিউজ পরিমাণ ইনভেস্ট করতে হবে। যে পরিমাণ ইনভেস্ট করতে হবে সেই পরিমাণ অর্থ বা টাকা আমার কাছে নেই। তো সেজন্য আমি কিছু শেয়ার হোল্ডার খুঁজতেছি যারা বিনিয়োগ করবে জমিতে। তো আপনারা যারা জমিতে টাকা ইনভেস্ট করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে বা আমার সাথে বসে আপনারা ঝুঁকিমুক্তভাবে টাকা বিনিয়োগ করতে পারেন। এখন আসি হলো কিভাবে ঝুঁকিমুক্তভাবে আপনারা বিনিয়োগটা করবেন। ধরেন যে আপনারা যদি 5 লাখ টাকা ইনভেস্ট করেন, তাহলে আমি 9 মাসে যারা 5 লাখ টাকা ইনভেস্ট করবে তাদেরকে 8 লাখ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেব বা সেইভাবে তাদের সাথে আমার ডিড হবে। এমনকি যারা 5 লাখ টাকা ইনভেস্ট করবে আমি তাদের 8 লাখ টাকার চেকও দিয়ে রাখবো সিকিউরিটি পারপাস, 9 মাসের জন্য এই ইনভেস্ট তাদের। আর কাগজ কলমে বা স্ট্যাম্প পেপারে 300 টাকার স্ট্যাম্প পেপারে ওইভাবে তাদের সাথে আমার ডিড হবে। তো আপনাদের কোনো রিস্কই নাই, সমস্ত রিস্কই আমার। এই জমি থেকে যদি প্রফিট কম হয় তাও আপনারা 5 লাখ টাকায় 8 লাখ টাকা পাবেন, সেই দিক থেকে আপনারা নিশ্চিত থাকতে পারেন, আপনাদের কোনো রকম ঝুঁকি নাই। তো আপনাদের ঝুঁকি এড়ানোর জন্যই আমি স্ট্যাম্প পেপারে ডিড করে দেবো আপনাদের, অ্যান্ড 8 লাখ টাকার একটা চেকও দিয়ে রাখবো। এটা আমি একটা উদাহরণ স্বরূপ বুঝাইলাম 5 লাখ টাকা দিয়ে। কেউ চাইলে 10 লাখ টাকাও ইনভেস্ট করতে পারে, কেউ চাইলে 2 লাখ টাকাও ইনভেস্ট করতে পারে। ওই রেশিও অনুযায়ী আর কি আমি তাদের চেক অথবা ডিড করে দেবো। তো আপনাদের কোনো ঝুঁকি নাই, জমি দেখা, জমি কেনা বা জমির কাস্টমার জোগাড় করা A to Z সব দায় দায়িত্ব আমার, আপনাদের কোনো দায় দায়িত্ব নাই। আপনারা অ্যাজ এ শেয়ার হোল্ডার হিসেবে এখানে টাকা ইনভেস্ট করবেন একদম ঝুঁকিমুক্তভাবে। জমি যখন বিক্রি হয়ে যাবে বা আমাদের এই প্রজেক্ট যখন উঠে যাবে তখন আপনারা আপনাদের প্রফিট সহকারে আসলে যে টাকাটা সেই টাকাটা নিয়ে যাবেন। আর আমি আপনাদের সুবিধার্থে আরও একটা কাজ করতে পারি, সেটা হলো 6 মাসের মাথায় আমি আপনাদের চালান টাকাটা ব্যাক করে দিতে পারি। যখন প্রফিট হয় তখন ওই যে কথা 5 লাখ টাকায় 8 লাখ টাকা, বাকি যে 3 লাখ টাকা থাকবে ওই 3 লাখ টাকা আমি আপনার এই প্রজেক্টে শেষ হয়ে যখন যাবে তখন দিয়ে দেব। এই দিক থেকে আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো সেই দিক থেকে এটা হিসাব করলে আপনারা ঝুঁকিমুক্তভাবেই কিন্তু আমার এই বিজনেসে আপনারা টাকা বিনিয়োগ করতে পারেন। কারণ যেহেতু আপনাদের কোনো ঝুঁকি নাই, রিস্ক নাই, সেক্ষেত্রে আমি মনে করি এখানে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় টাকা ইনভেস্ট করতে পারেন। কারণ অনেকেই অনেক সময় চিন্তা করে কি করব, কি করব, কোথায় ইনভেস্ট করব, কত টাকা লস হবে, কি হবে না হবে, এরকম একটা চিন্তা ভাবনা করে। তো সেই দিক থেকে যেহেতু এখানে আপনার কোনো রকম লস হওয়ার সম্ভাবনা নাই, কোনো রকম ঝুঁকি নাই। তো সেই দিক থেকে আপনি এখানে টাকা ইনভেস্ট করতে পারেন। 5 লাখ টাকা যদি কেউ ইনভেস্ট করেন তাহলে 9 মাসে 8 লাখ টাকা পাবেন, 3 লাখ টাকা এক্সট্রা। সিকিউরিটি বাবদ আমি যেটা দিচ্ছি সেটা হলো 300 টাকা বা 500 টাকার স্ট্যাম্পে আপনাকে আমি ওইভাবে ডিট করে দিব যে 5 লাখ টাকা ইনভেস্টে আপনি 8 লাখ টাকা পাবেন। আর 8 লাখ টাকার একটা চেকও আমি আপনাকে ব্যাংক চেক দিয়ে রাখবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি আপনারা আমার এই বিজনেসে ইনভেস্ট করতে আগ্রহী হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।